Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলের অবস্থাটা দেখো। সকালবেলা গাড়ি নিয়েই পড়েছে। কালকে মানে আগের দিন রাত্রিবেলা ওর ঠাম্মি গাড়ি নিয়ে এসেছিলো, আর ও মনে হয় সারা রাত ঠিকঠাক করে ঘুমায়নি। দেখো কেমন সকাল উঠেই মাত্র গাড়ি নিয়েই পড়েছে। চলো বাবা, মুখ টুক ধুয়ে নাও, কিছু খেয়ে নাও, তারপর তো গাড়ি চালাবে। কী হলো? ওঠো ওঠো। আমার বাবান সকাল সকাল আমার সাথেই উঠে গেছে। তো ও এখন খেলনা নিয়ে বসে পড়েছে, কারণ আগের দিন ওর ঠাম্মি যে খেলনাটা নিয়ে এসেছে সেই খেলনা গাড়ি নিয়ে এখন বসে বসে খেলছে। ও আমাকে আর বিরক্ত করবে না। আমি ভাবলাম ও এখন খেলছে খেলুক, আমি এবারে আমার সংসারের কাজগুলো একটু একটু করে সারতে থাকি। তো প্রথমেই দেখো চলে এলাম রান্নাঘরে, এসে আমার গ্যাস ওভেনটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ আগের দিন রাত্রিবেলা আমি মুছে রেখেছি, তারপরেও এখন একটু সকালবেলা না মুছলে কেমন একটা লাগে। তো সেই জন্য সকালবেলা একটু ভিজে কাপড় দিয়ে সারা জায়গাটা একটু মুছে নিলাম। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর আগের দিন রাত্রিবেলা একটাও বাসন করা হয়নি, আর আজকে দেখো কত বাসন পড়েছে। রোজ রোজ না মনে হয় না যে বাসন করি, কারণ রোজ রোজ আর শরীরে দেয় না যে, আর সব সময় ভালোও লাগে না যে আজকে রাত্রিবেলা একটু বাসনটা করে রাখি। তো যাই হোক, আগের দিন রাত্রিবেলা ভালো লাগছিল না বলে এমনি শরীরটা খারাপ খারাপ লাগছিলো, তো তার জন্য বাসনটা আর করা হয়নি। আর সেই কারণে সকালবেলা দেখো কত বাসন। এই সকালবেলা এত বাসন পড়ে বলে রাতে আমি বাসন করিনি। যাই হোক, বাসনগুলো এখন আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একে একে সব ধুয়ে নিচ্ছি। আর বাসন দেখেছো কত বাসন, রাখার মতো জায়গা নেই। তো যাই হোক, একটু চেপে চুপে সব জায়গায় একটু রেখে দিলাম। এখন বাসনগুলো ধোয়ার পরে আমি জায়গা মতো বাসনগুলো রেখে আসবো। আর বালতিতে ভেজানো আছে জামা কাপড়, তারপর জামা কাপড়গুলো কাচতে থাকবো। আর জানো তো সবথেকে মজার বিষয়, আমার ছেলে এখনও এই পাপুর বোতলে করে জল খাবে, দুধ খাবে। আমি যতই গ্লাসে করে দিই না কেন ও কিছুতেই খাবে না। আর স্কুলের বোতল আছে, আর এক্সট্রাও পেয়েছে ও জন্মদিনে অনেকগুলো। আমি বলি ওই বোতলে করে জল খা, ও তাও খাবে না। ও এই বোতলেই ওর কমফোর্টেবল বেশি লাগে। তো যাই হোক, আর বয়স 3 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত ওকে আমি গ্লাসে বা ওইরকম বোতলে আমি খাওয়াতে পারলাম না। যাই হোক, জামা কাপড়গুলো এবার চলো কেচে নিই। ওর বোতলগুলো তো আমি ধুয়ে নিয়েছি, কারণ রোজই ওর বোতলগুলো আমি গরম জলে ধুয়ে আবার গ্যাসের মধ্যে ফুটিয়ে নিই জগ বোতলগুলো, যাতে পয়জন থাকলে সেগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো এই বর্ষাকাল আর কত কত আমাদের জামা কাপড় পরে, কাদের কাদেরই এত এত বর্ষাকালে জামা কাপড় পরে অবশ্যই কমেন্ট করো। আর সব থেকে বেশি কার পরে জানো? ওর পাপার, মানে তোমাদের দাদা ভাইয়ের এত এত জামা কাপড় পরে কি বলবো। তো যাই হোক, আর যেহেতু কাজে যায় বলো, সেই জন্য আরও বেশি জামা কাপড়টা হয়ে যায়। যাই হোক, আমার জামা কাপড়গুলো এখন ধোয়া কমপ্লিট, আর আমি এখন জামা কাপড়গুলো সব নিচেই মেলে দেবো। আর নিচে আমাদের চারিদিকটা এতটা খারাপ অবস্থা হয়ে আছে যে তোমাদেরকে কি বলবো, কোনো লোক পাওয়া যাচ্ছে না যে সবগুলো না পরিষ্কার করবে। তো যাই হোক, দেখো চারিদিকটা যেমন আমরা সুন্দরবনে বাস করছি, দেখো চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর যেহেতু এখন অমাবস্যা চলছে, আর আমি ভিডিওটা অনেক দিনই পরে আপলোড করলাম, আমি অনেক দিন আগেই মানে এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু আপলোড করা মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, সেই জন্য তখন অমাবাসী চলছিল, সেই জন্য কেউ আর আসছিলও না। আর যেহেতু মাটিতে হাত দেবে না কেউ ওই অমাবাসী চলাকালীন, তো সেই কারণে ঘাসগুলোও পরিষ্কার করা হচ্ছে না। আর সবথেকে বড় কথা না, কোনো লোকই পাওয়া যাচ্ছে না। আর এই তোমাদের এই দাদাভাইয়ের জুতো এত মানে অবস্থা খারাপ হয়ে গেছে, আর যেহেতু রোদ দিচ্ছে না, ভাবলাম একটু রোদ দেওয়াতে একটু একটু করে শুকিয়ে নিই। অনেক কষ্ট করে ওই জুতোটা শুকিয়েছি জানো তো, এত ভিজে চপচপে হয়ে গেছে। আর বর্ষার জুতো ছিল, মানে এক জায়গায় গেছিলো, তো সেখানে অনেক লোক ছিল, আর তার মধ্যে একটা লোক বেরিয়েছে, তা ওনার জুতো আর তোমাদের দাদাভাইয়ের জুতো প্রায় একই রকম, শুধু কালারটা একটু ডিফারেন্স ছিল। সে তোমাদের দাদাভাইয়ের একটা জুতো আর ওনার জুতো একটা পরে চলে গেছে। তো দুটো দুরকম কালার যেহেতু, সেই কালার তো আর পরা যায় না। আর যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইয়ের বর্ষার জুতো কেনা হয়নি, আর এই জুতো পরে যাওয়াতেই ও খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমার আজকের উপরে ঘরটাকে একটু ঝাড়ু করে নিলাম। আর উপরের ঘরটা আজকের মুছবো, কিন্তু উপরের ঘরটা মোছা তোমাদের সাথে আর শেয়ার করব না। তো যাই হোক, উপরের ঘর ঝাড়ু করে করে নিচে চলে আসলাম। এবার নিচের ঘরটাকেও সুন্দর করে ঝাড়ু করে নেব। আর আমার এই বারান্দাটা প্রত্যেক দিন এই অবস্থা থাকে, কারণ এইখানটায় মা কাজ করে, আর তোমার কি বলে, আর আমার ছেলে এখানটায় একদম নিচের মাটি উপরে, উপরের মাটি নিচে করতে থাকে ওর ঠাম্মির সাথে। মা এখানে বসে থাকে। যাই হোক, ঘরটারগুলো তো আমার ঝাড়ু করা হয়ে গেছে। এখন ঘরটারগুলো আমি দেখো সুন্দর করে একটু মুছে নিচ্ছি। আর সব থেকে কী বলতো, আমার হাতে মুছতে বেশি ভালো লাগে, কিন্তু হাতে মুছতে গেলে অনেকটাই দেরি হয়ে যায় সব কাজে। যেটা এই ডান্ডা দিয়ে মুছলে তাড়াতাড়ি হয়, সেটা আমার হাতে মুছলে অনেকটাই দেরি হয়ে যায়। কিন্তু হাতে মুছলে না ঘরটারগুলো আরও সুন্দর পরিষ্কার লাগে।
যাই হোক, আমার পুরো বাইরের বারান্দাটা মোছা কমপ্লিট। আর পুরো ঘরটা মোছা তোমাদের সাথে দেখালাম না, চলে আসলাম বাইরে, একেবারে আমাদের সামনের দিকের বারান্দায়। এখানেই আমাদের সব কিছু মানে
পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন দেখো ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, সোনা বাবাকেও স্নান টান করানো হয়ে গেছে। আর ও ভাত খাওয়ার আগে ওকে একটু ভাত খাইয়ে দেবো, স্নান করিয়ে দিয়েছি। আর ভাত খাওয়ার আগে দেখো জল খাবেই, তো ওকে একটু জল দিয়েছি, জল খাচ্ছে। আর আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। তোমরাও যদি এই জিনিসটা করে খেতে চাও তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন খেতে হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো আমি। তো বন্ধুরা দেখো, এই ঢ্যাঁড়সটা কিন্তু এখন কাঁচা, আর আমি সমস্ত রকম মশলা দিয়ে এই ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি এখন বসিয়ে রেখেছি। এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, আর এর ফাইনাল কেমন হয়, ফাইনাল টাচটা কেমন হয় তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, আর খেতে কেমন হয়েছে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন এটাকে করা যাক।
তো বন্ধুরা, ভেবেছিলাম খাওয়ানোর সময় তোমাদের সাথে একটু বলবো যে এটা কেমন খেতে হয়েছে, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠেনি আমার। তো খেতে এত দারুণ হয়েছে যে এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
পড়ে উঠেছিস, পড়ে যাবি, পড়ে যাবি তো। চলো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাতে নাও, তাতে নাও। কে খায়, কে খায়, কে খায়, কে খায়? কি ভাত খাবি না কেন?
বাবানকে খাইয়ে দিয়ে চলে আসলাম, এসে ওকে আমার উপরে চলে আসলাম আমার বিছানাটাকে করতে। তো বিছানাটা আমি এখন সুন্দর করে গুছিয়ে নেব, আর আজকে চাদর চেঞ্জ করব। আর এই বর্ষাকালে এখন, আগে আমি সপ্তাহে চাদর চেঞ্জ করতাম, আর এই বর্ষাকালে আর সবথেকে বড় কথা আমার ছেলে হওয়ার পরেই আমার 2 থেকে 3 দিন পর পর আমার চাদর চেঞ্জ করি, মানে এত পরিমাণে চাদর নোংরা হয়ে যায়। তো যাই হোক, এখন আমি চাদর চেঞ্জ করছি, আর আমার সোনা বাবার দুষ্টুমিগুলো দেখো। ওকে নিয়ে ও সারাদিনই আমার এইভাবেই কেটে যায়, কারণ বাড়িতে তো কেউই থাকে না, ও আর আমি ছাড়া। সারাদিন ওকে নিয়ে আমার এই মানে কেটে যায়। আর ওর ঠাম্মি থাকে, কখনো ওর ঠাম্মির সাথে বিরক্ত করলে ওর ঠাম্মিও রেগে যায়, আর ওর ঠাম্মি সেইভাবে ওকে মানে ঠিক ইয়ে করতে পারে না, ও এত দুষ্টুমি করে। তো যাই হোক, ওকে আমার বিছানাটা কমপ্লিট হয়ে গেল। আর আমার এইভাবে বিছানা করতে ভীষণ ভালো লাগে। কার কার এই মানে কাদের এইরকম বিছানা দেখতে বা করতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার এইভাবে ঘর গোছাতেও ভীষণ ভীষণ ভালো লাগে। আর অনেক দিন ধরে ভাবছি যে আমার এই ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেবো, সে আর আমার হয়ে ওঠে না। তো যাই হোক, চাদরগুলো যেহেতু কালকে কাচতে হবে রেখে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে পরের।